কি একটা অবস্থা!
কিরে, কি করছিস?
এই তো কিছু না, মোবাইলে কেমিক্যাল রিয়াকশন দেখতেছি ছেলে মেয়ের।
তোর নাকি ম্যাথ পরীক্ষার খাতা দেখিয়েছে?
কে বললো বলো তো?
পাড়ার আবলদার ছেলে নাকি পঁচানব্বই পেয়েছে, অনেক পেয়ে গেল। তুই কত পেলি?
আমি ওয়ান জিরো জিরো পেয়েছি।
একশোতে একশো?
হ্যাঁ।
তো তোর খাতাটা দেখা তো একটু।
খাতা যে কই রাখছি, ব্যাগের ভিতরে হয়তো, খুঁজে পাচ্ছি না কই রাখছি।
খাতা দেখাবি না মার খাবি?
আচ্ছা দাঁড়াও, আমি খাতাটা খুঁজে তোমাকে দেখাচ্ছি।
এ কি, তুই মাত্র চার পেয়েছিস, তাহলে একশো বললি কেন?
তোমার কি সংখ্যা পদ্ধতি সম্পর্কে ধারণা আছে? চার একটি অক্টাল সংখ্যা, একে বাইনারিতে কনভার্ট করলে একশো হয়। সো আমি এভাবে একশো পেয়েছি, আর ওখানে স্যার অক্টাল সংখ্যা পদ্ধতি রেখে রেখেছে। এতটুকু জ্ঞান হলো না।